নমস্কার বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আপনাদেরকে স্বাগত।
আজকে নিয়ে চলে এসেছি একটা পুরনো দিনের রান্না, সেটা হচ্ছে পাঁচ ফোড়ন রুই। পেঁয়াজ রসুন দিয়ে রুই মাছকে রান্না আমরা বাড়িতে তো প্রত্যেক দিনই করে থাকি, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া শুধুমাত্র পাঁচ ফোড়নের ব্যবহারে রুই মাছকে যে এত সুন্দর অনবদ্য স্বাদে রান্না করে নেওয়া যায়, সেটা আজকের এই রান্নাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। চলুন দেখে নিই কীভাবে সেটা রান্না করেছি। এরপর এখানে একটা রুই মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর এখানে একটা মশলা রেডি করে নেব। যেমন একটু হলুদ দিয়েছি এক চামচ, এক চামচ বড় চামচের এক চামচ জিরে বাটা, আর হাফ চামচ লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর 2 টেবিল চামচের মতন আদা বাটা, আর তার সাথে দিয়ে দিয়েছি 1 চামচ তেল। এই সমস্ত মশলাটাকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এর সাথে দিয়ে দিতে হবে একটু জল। এই মশলাটাকে একটু আগে মিশিয়ে রাখলে একদম বাটা মশলার মতন ফ্লেভার আসে এবং খেতে ভীষণই স্বাদ হয়ে থাকে রান্নাটাতে। এই মশলাটাই হচ্ছে এই রান্নার মেন উপকরণ, এটাকে আগে থেকে একটু বানিয়ে নিতে হবে। চলুন এবার মাছগুলোকে ভালোভাবে লাল লাল করে প্রথমে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে এটাকে আমি ভেজে নিয়েছি মাছগুলোকে। এবার ওই তেলের মধ্যেই কয়েকটা আলু আর কয়েক ফাঁক পটল আমি ভালোভাবে লালচে করে একটু ভেজে তুলে নিয়েছি। এই পটল এবং আলুগুলো এই মাছের ঝোলে ব্যবহার করলে খেতে বেশ ভালো হয়ে থাকে। এরপর ওই তেলেই আমি তেজপাতা এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর তার সাথে বেশ খানিকটা পরিমাণে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। যেহেতু এই পাঁচ ফোড়নের ফ্লেভারই এই রান্নাটার মধ্যে একটা সুন্দর স্বাদ নিয়ে আসবে। এর সাথে দিয়ে দিয়েছি একটা টমেটোকে কুচি কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দেব। টমেটোটাকে একটু ভেজে নিতে হবে, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেজন্য এর মধ্যে ব্যবহার করেছি সামান্য একটু লবণ।
এরপর যে বেটে রাখা মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেটাই তেলের মধ্যে দিয়ে দেব। একটু মতন এটা একটু জল ব্যবহার করব, হ্যাঁ, তারপরে এর মধ্যে মশলাটা দিয়ে ভালোভাবে ভেজে নিব। দেখুন, এটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করে যেতে হবে। এই রান্নাটা একটু ঝালঝালি হবে, তাই এখানে কাঁচা লঙ্কার ব্যবহারটা আমি একটু বেশি করেছি। রুই মাছকে বিভিন্নভাবে রান্না করে আমরা খেয়ে থাকি, তবে এই পদ্ধতিতে একবার রান্না করে দেখার অনুরোধ রইল আপনাদেরকে। অবশ্যই এই পদ্ধতিতে একবার বাড়িতে রান্না করে দেখবেন, দেখবেন এর স্বাদ খুবই ভালো হয়ে থাকে। এটা অনেক পুরনো দিনের রান্না, মা ঠাকুমাদের সময়ের রান্না। এবার ঝোলটা যখন ফুটতে থাকবে ঠিক সেই সময় একটু লবণ, একটু চিনি এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর আবারও একটু নাড়াচাড়া করে একটু ফুটতে দিতে হবে এবং এর মধ্যে যে ভেজে রাখা আলু এবং পটলগুলো ছিল সেগুলো এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আলু এবং ভেজে রাখা পটলগুলো যখন একটু সিদ্ধ হয়ে আসবে সেই রকম অবস্থাতেই এর মধ্যে দিয়ে দিতে হবে মাছগুলো। মাছগুলো দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে রেডি করে নিতে হবে। এরকম সাধারণ রান্নাকেই একটু অসাধারণের ছোঁয়া পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। দেখুন, এই রান্নাটা রেডি হয়ে গেছে। খুব বেশি ঝোলও হবে না, আবার খুব গালাগাও হবে না, ঠিক এরকম। এবার আমি এটাকে সার্ভ করে দিয়েছি। সার্ভ করে দিলেই রেডি হয়ে যাবে পাঁচফোড়ন রুই। নতুন কিছু রান্না যদি আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।